আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমরা হচ্ছে আজকে পরিবেশ রসায়নের টপিকটা শুরু করব, মানে এমসিকিউটা। তো খুব ফাস্ট শেষ করব ইনশাল্লাহ। আর হচ্ছে শুরু করা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মেসোস্ফিয়ারে তোমার উচ্চতা কত কিলোমিটার পর্যন্ত? তা ওইটা কত ছিল তোমার পঞ্চাশ থেকে পঁচাশি। তো ট্রপোতে কত ছিল? শূন্য থেকে পনেরো। স্ট্র্যাটোতে ছিল তোমার পনেরো থেকে পঞ্চাশ, আর থার্মোস্ফিয়ার যেটা সেটা ছিল কত? পঁচাশি থেকে একশো। এভাবে একটু সবগুলো পড়তে হবে। তো বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে হচ্ছে প্রধান উপাদান হচ্ছে ওজোন। তো দেখো, আমি এরপরে বলছিলাম যে মেসোতে কী হয়েছে, আমি আমার ম্যাসের ঘটনাগুলো বলছিলাম যে মাঝে মধ্যে তোমার কোনো কিছুই থাকে না। তো মেসোস্ফিয়ার হচ্ছে তোমার কোনো গ্যাস ট্যাস নাই, ওজোন গ্যাসও নাই, এটা একটু মাথায় রাখবা। তারপর বায়ুমণ্ডলে হোমোস্ফিয়ারে কোনটা থাকে না? হোমোস্ফিয়ারে মেনলি তোমার N two O two, H two O, argon, তারপর C O two, C O O three এগুলো থাকে, আর সিএইচ ফোর হচ্ছে থাকে না। তো বায়ুমণ্ডলে কোন স্তর হচ্ছে তাপমাত্রা সবচেয়ে বেশি? এটা হচ্ছে থার্মোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে তোমার ওই যে শান্ত, আর স্ট্র্যাটোটা হচ্ছে একদমই শান্ত। মেসোতে হচ্ছে তোমার মানে শীতমণ্ডল, যেটা ম্যাসে ঠান্ডা পড়ে বলছিলাম শীতমণ্ডল, আর স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে শান্তমণ্ডল, ট্রপোস্ফিয়ার হচ্ছে তোমার ক্ষুব্ধমণ্ডল। তো শীতলতম কোনটা? এই যে বলছি মেসোস্ফিয়ার। আয়নোস্ফিয়ার হচ্ছে তোমার হেটারোস্ফিয়ার আরেকটা নাম, ট্রপোস্ফিয়ার হচ্ছে ক্ষুব্ধমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ার কি শান্তমণ্ডল। হ্যাঁ, আর ওজোন স্তর বায়ুমণ্ডল কোন অঞ্চলে থাকে? এটা বলছি স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ারে কোনোটাই থাকে না। তারপর বায়ুমণ্ডলে কোন অঞ্চলে ঝড় ঝঞ্ঝা হয়? তো ক্ষুব্ধ যেহেতু, তো ট্রপোস্ফিয়ারে স্ট্র্যাটো তোমার শান্ত, আর মেসো হচ্ছে যে মেসো শীত শীতমণ্ডল, আর থার্মোস্ফিয়ার হচ্ছে যে কি আয়নোস্ফিয়ার। আর সাইক্লোন তৈরি হতে তোমার সাগরের পানির তাপমাত্রা সর্বনিম্ন কত হতে হবে? সাতাশ ডিগ্রি সেলসিয়াস বা হচ্ছে আশি ডিগ্রি আশি ফারেনহাইট। তো আমরা বলছিলাম যে কি তোমার তাপমাত্রাটা মেনলি সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হওয়া লাগে। তো এই হচ্ছে কথা। এরপর এখানে আসি, এগুলো তো পারবাই যে বয়েলের সূত্র তোমার বতা দিয়ে মাথায় রাখছিলাম যে ব্যস্তানুপাতিক, তো পি সমানুপাতিক one by V, P one V one equal to P two V two. চাপের সাথে তোমার হচ্ছে যে কি আয়তনের একটা সম্পর্ক আর কি। তো এটা তো জান, এগুলো পারবা, লেখচিত্র এগুলো তোমার অ্যাডমিশনের জন্য লাগে না। আচ্ছা, এসটিপি এসএটিপির মানগুলো একটু দেখো। এসটিপিতে তোমার জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দুশো তিয়াত্তর কেলভিন হবে, হ্যাঁ। আর তোমার এসএটিপি হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস দুশো আটানব্বই কেলভিন। এখানে তোমার ওয়ান অ্যাটমসফিয়ার একশো এক দশমিক তিন দুই পাঁচ কিলো প্যাসকেল, আর এখানে হচ্ছে যে কি তোমার একশো কিলো প্যাসকেল, আর হচ্ছে যে কি চব্বিশ দশমিক সাত আট নয়, এগুলো গেছে। তো কোনটা হচ্ছে পরম শূন্য তাপমাত্রা? তো আমি বলছিলাম যে জিরো ক্যালভিনটা মাথায় রাখবো, হ্যাঁ। শূন্য তাপমাত্রা জিরো ক্যালভিন, জিরো ক্যালভিন মানে কত তোমার? মানে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তো বলছে যে কি তথ্যভাবে কোন তাপমাত্রা হচ্ছে গ্যাসের আয়তন শূন্য হয়, মানে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। আদর্শ গ্যাসের সমীকরণ V P equal to N R T, P V equal to one by three M N square M N C square হচ্ছে গতিসূত্র। তো আদর্শ গ্যাসের হচ্ছে গতীয় সমীকরণ হচ্ছে P V equal to one by three M N C square. S A T P কোনো গ্যাসের হচ্ছে মোলার আয়তন কত? তো ওটা তোমার কত? চব্বিশ দশমিক সাত আট নয়, আর বাইশ দশমিক চার হচ্ছে যে কি তোমার এসটিপিতে। এসটিপিতে তোমার এক মোল এসও টু গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার, আর এসএটিপিতে চব্বিশ দশমিক সাত আট নয়। গ্যাসের ঘনত্ব নির্ণয় সম্পর্ক আমরা P V equal to N R T জানি। তো ঘনত্ব কি তোমার P V equal to W by M R T, N এনটা তোমার বাংলা ডাব্লিউ বাই এমআরটি আছে, তো ডাব্লিউ বাই ভি করলে তো তোমার সূত্রটা চলে আসে। তো D equal to P M by R T হচ্ছে সূত্র। তারপরে লিটার এটিএম একক হচ্ছে আর এর মান কত? আমরা জানি যে তোমার এমনিতে যেটা সেটা কি ছিল eight point three one four joule per kelvin, ওটা ছিল না এই যে এসআই এককে তোমার।
Mole inverse one K inverse. আর যেটা তোমার হচ্ছে যে এল অ্যাটমসফিয়ার সেটা হচ্ছে zero point zero eight two. আরেকটা তোমার টেন টু পাওয়ার সেভেন যেটা সেটা হচ্ছে কি সিজিএস এককে। তো এগুলো লিখে রাখছি আমি পাশে, দেখছো। আর one point nine eight seven এটা কোনটা ক্যালারির ক্ষেত্রে। তো চার্ট অপশন একটু টেস্ট করতে হবে। এসআই এককে আর এর মানে eight point three one four J K inverse one mole inverse one, এটা জানি। Eight point three two into ten to seven এটা কোনটা সিজিএস এককে। আর one point nine eight seven এটা কোনটা ছিল তোমার ক্যালারি এককে, হ্যাঁ সিজিএস এককে। আর এর মান eight point three one six J mole inverse one K inverse. দেখো একটা জিনিস বুঝো, এটা হচ্ছে আর এর ক্ষেত্রে, হ্যাঁ মানে তোমার এমনিতে এসআই একক। আর eight point three one six into ten to সেভেনটা হচ্ছে কি ইআরজি। দেখো সেভেন বলতেছি, সেভেন সি একটু মিল আছে না, তো সিজিএস এককটা তোমার হচ্ছে টেন টু সেভেন ছিল, একটু মাথায় রাখতে হবে। দেখছো তিনটে এমসিকিউ আসছে, তার মানে হচ্ছে আর এককের মানটা তোমার ইম্পর্টেন্ট। তো মোলার গ্যাস ধ্রুবকে দেখছো আবার আসছে কেজি কাজ K inverse one mole inverse one হচ্ছে যে তোমার মানে ধ্রুবকটা। তো এসআই এককে তোমার বোল্টজম্যান ধ্রুবকের মান কত one point three eight into ten inverse twenty three, এটা তো বলছিলাম। আর এখানে six point zero two three into ten twenty three এটা হচ্ছে কি অ্যাভোগাড্রো সংখ্যার কথাবার্তা। ওয়ান অ্যাটমসফিয়ার চাপে তোমার কত pascal one point zero one three two five into ten to five, এটা তো জানি আমরা। তো স্থির তাপমাত্রা টেম্পারেচার কনস্ট্যান্ট, চাপ বাড়ালে ঘনত্বের কী হবে? তা আমরা মেনলি কী জানি যে তোমার পি সমানুপাতিক হচ্ছে ওয়ান বাই ভি, তো ডি এর সাথে তোমার ওটা সমান সমানুপাতিক সম্পর্ক। আচ্ছা চাপের সাথে তোমার যে আয়তন, হ্যাঁ ওটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, পি সমানুপাতিক ওয়ান বাই ভি বলছি কিন্তু, তো ওটা মাথায় রাখবে। আর বয়েলের সূত্র পি সমানুপাতিক ডি, তা আমি মাথায় রাখতাম দেখো পিটা উল্টালে ডি হয় না, তো ওই দুটো সমানুপাতিক সম্পর্ক, বাড়লে হচ্ছে বাড়বে, কমলে হচ্ছে কমবে। তো আরেকটা কোশ্চেন হচ্ছে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জিরো পয়েন্ট এইট অ্যাটমসফিয়ার চাপ আর গ্যাসের ঘনত্ব হচ্ছে তোমার টু পয়েন্ট টু ফাইভ, আণবিক ভর কত? তো আমরা একটু আগে একটা সূত্র বলছিলাম D equal to P M R P M by R T, তো টি এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, রো এর মান, তো জাস্ট মানগুলো বসাই দিবা, উত্তর চলে আসবে। আচ্ছা প্রমাণ অবস্থা হচ্ছে এক মোল গ্যাসের আয়তন কত বাইশ দশমিক চার ইন্টু টেন ইনভার্স থ্রি কিন্তু মিটার কিউব, হ্যাঁ। তারপর হচ্ছে যে কি তোমার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ দিচ্ছে one atmosphere, one by V এর মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ আর ওয়ান বাই ভি এর মান তোমার zero point zero four two হলে তখন চাপ কত হবে? তো আমরা তোমার চাপের কথা বলতেছি, আয়তনের কথা বলতেছি, তো আমরা তোমার বয়েলের সূত্র দিতে পারি পি সমান one by V, then just মানগুলো বসাই দিবা, ক্যালকুলেশন করবা, জিরো পয়েন্ট এইট ফোর চলে আসবে, শেষ। এ ও বি এর তোমার মোল সংখ্যা হচ্ছে দশ আর তিরিশে মোট চাপ হচ্ছে তোমার টুয়েলভ অ্যাটমসফিয়ার, তো গ্যাসের আংশিক চাপ কত? তো আমরা কি করবো, মোল সংখ্যা টোটালটাকে হচ্ছে তোমার একটা মানে এর মোল সংখ্যা দিয়ে ভাগ করবো, দেন হচ্ছে যে চাপটা গুণ করে দিব। তো দশ বাই চল্লিশ, তো ওয়ান বাই ফোর বারো দিয়ে ভাগ করলে চারকে তিন, শেষ। তারপর বায়ুমণ্ডলে N two zero point seven eight, এটা তো আমরা জানি। আচ্ছা one point zero three two G oxygen আর zero point five seven three carbon ডাইঅক্সাইডের মোল সংখ্যা। দেখো এখানে ভর দেওয়া আছে, তাহলে ভরকে ফার্স্টে তোমার মোল সংখ্যাতে নিয়ে যেতে হবে। তো one point zero three eight টুকে তোমার ফার্স্টে ওদের বত্রিশ দিয়ে ভাগ করবা, জিরো পয়েন্ট ফাইভ সেভেন থ্রিকে হচ্ছে ফর্টি ফোর দিয়ে ভাগ করবা, যে মানগুলো আসবে সে দুটো যোগ করবা, সিও টু এর যেটা আসবে সেটা দিয়ে হচ্ছে যোগের মানটা ভাগ করে দিবা, অ্যান্ড হচ্ছে যে কি মানে ওইটাই উত্তর। দেখো zero point two eight seven আসে।
এটা এটা প্রসিডিউরটা এটাই। আচ্ছা, সমভর ভর সেম আছে সিএইচ ফোর ও এইচ টু কে কোনো শূন্য পাত্রে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রাখা হলে এইচ টু আংশিক চাপ মোট চাপের কত? দেখো বলছি কি মোট চাপের কথা, আমরা সমভর বলতেছি, তো আমরা জাস্ট ভরের জিনিসটা কি করি, যে যেটা ভর আছে সেটাকে দিয়ে তোমার আণবিক ভরটাকে ভাগ করি, তো ভাগ করলাম, এরপর জাস্ট যোগ করে দিলাম নাইন এম বাই সিক্সটিন আসছে। তো তো পিএইচ টু এটা কত, টোটালটাকে হচ্ছে যে পিএইচ টু এর যেটা এমনিতে এইচ টু এ সেটাকে ভাগ করবো, দেন কাটাকাটি করলে এইট বাই নাইন আসে, শেষ। আচ্ছা এটা তো পারবা, দুশো আট ছয়কে তুমি বিশ দিয়ে ভাগ করে দিবা, দুশো দিয়ে গুণ করে দিবা, কাটাকাটি করবা, ষাট আসবে, সেম অঙ্ক না। আচ্ছা এখানে আসি, এসটিপিতে থ্রি পয়েন্ট টু জি একটি gas two point two four আয়তন দখল করলে গ্যাসটি কত হতে পারে? আমি আসলে এটা চিন্তাও করতাম না, মানে ম্যাথটা করারও ট্রাই করতাম না সত্যি কথা বলতে, কারণ দেখো থ্রি পয়েন্ট টু জি এগুলো কি বত্রিশ, একটা বিল আছে তো অক্সিজেনের ভরই তো বত্রিশ, তো ও টু আনসার। আচ্ছা তারপর হচ্ছে যে কি তোমার zero point five mole N two ও zero point three mole O two একসাথে মিশ্রণ হলে zero point sorry zero point five mole N two ও জিরো পয়েন্ট থ্রি মোল অক্সিজেনকে একসাথে মিশালাম, তো জিরো ও টু এর হচ্ছে মোল ভগ্নাংশ কত? তো পয়েন্ট ফাইভ আর পয়েন্ট থ্রি যোগ করলে পয়েন্ট এইট, তো পয়েন্ট থ্রিকে পয়েন্ট এইট দিয়ে ভাগ করো, তো one by eight equal to তোমার হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ, তো ওয়ান টু ফাইভকে তুমি তিন দিয়ে গুণ করো, তো পয়েন্ট থ্রি সেভেন ফাইভ হচ্ছে উত্তর আসে। দেখো ছয় মোল অক্সিজেন আর চোদ্দো মোল নাইট্রোজেন মিশাইছি, দেন হচ্ছে তোমার চাপ দিছি দুশো, তাহলে হচ্ছে অক্সিজেনের আংশিক চাপ কত? তুমি জাস্ট ওই যে ছয়কে বিশ দিয়ে ভাগ করবা, কেন ছয় যোগ চোদ্দো বিশ, টোটালকে হচ্ছে ছয় দিয়ে ভাগ করবা, তো ছয়কে বিশ দিয়ে ভাগ করে দুশো দিয়ে গুণ, তো বিশকে তুমি দুশো দিয়ে কাটাকাটি করলে কত আসে দশ, ছয়কে দশ দিয়ে গুণ করলে ষাট, শেষ। আচ্ছা গ্যাস ব্যাপনের হারের সাথে কোনো সম্পর্ক আছে? আণবিক ভরের, আণবিক ভর কিন্তু পারমাণবিক ভর না। আচ্ছা পঁচিশ সেন্টিমিটার কাচের নলে এক মোল, এক মুখে হচ্ছে তোমার প্রথম মুখে এইচসিএল আর দ্বিতীয় মুখে এনএইচ থ্রি আছে, তাহলে হচ্ছে এনএইচ ফোর সিএল এর ধোঁয়াটা কোথায় সৃষ্টি হবে? দেখো এইচসিএল এর ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ, তাহলে হচ্ছে ব্যাপন কম হবে, আর এনএইচ থ্রি এর যেহেতু সতেরো, তাহলে হচ্ছে কি ব্যাপন বেশি হবে, তো প্রথম নল থেকে তোমার মোটামুটি কম দূরত্ব হবে আর দ্বিতীয় নল থেকে কি তোমার বেশি দূরত্ব হবে, এটাই তো। আচ্ছা গ্যাসের যেটা তোমার গ্রামের ব্যাপন সূত্র, ওটা কি আমরা R one into root over M R two equal to root M two, শেষ তো। কোনটার গ্যাসের ব্যাপন হার বেশি? ব্যাপন হার বেশি এটা মানে জিনিসটা হচ্ছে যে কি আণবিক ভরটা কম হবে। এইচসিএল এর ছত্রিশ দশমিক পাঁচ, এনএইচ থ্রি এর সতেরো, সিএইচ ফোর এর ষোলো, ক্লোরিনের একাত্তর, তো সিএইচ ফোর উত্তর। আচ্ছা একই শর্তাধীনের ক্ষেত্রে কোনটা অধিক ব্যাপিত হবে? যেটার হচ্ছে কি তোমার মানে ভরটা কম আর কি, এসও টু এর হচ্ছে তোমার না বলছে বেশি সময় লাগবে, তাহলে হচ্ছে ভর বেশি হওয়া লাগবে, হ্যাঁ টি সমানুপাতিক ওয়ান বাই এম, ভর বেশি, তো এসও টু হচ্ছে চৌষট্টি ভর, কার্বন ডাইঅক্সাইডের চুয়াল্লিশ, আমরা জানি এইচসিএল ছত্রিশ দশমিক পাঁচ, এনএইচ থ্রি সতেরো, তো এটাই উত্তর হবে। তো কোন গ্যাসের ব্যাপন হার সর্বাধিক? যেটা হচ্ছে কি ভর কম হবে, তো এনএইচ থ্রি হচ্ছে সতেরো, সিএইচ ফোর ষোলো, এন টু এর হচ্ছে আটাশ, চোদ্দো দুগুণ আটাশ, তারপর সিও হচ্ছে যে কেমন আঠাশ, তাহলে হচ্ছে সিএইচ ফোর হচ্ছে উত্তর হবে। কোনটার ব্যাপন হার সর্বাধিক? যেটার ভর কম, তো সিও টু চুয়াল্লিশ, অক্সিজেনের বত্রিশ, তো হাইড্রোজেনের কত দুই, হাইড্রোজেন উত্তর হবে এনএইচ থ্রি হচ্ছে সতেরো। চারটা অপশানই দেখতে হবে, হ্যাঁ। তবে কোনটার ব্যাপন হার বেশি? যেটার ভর কম।
তো এনএইচ থ্রি সতেরো, সি টু এইচ সিক্স হচ্ছে তিরিশ, সিও টু চুয়াল্লিশ আর অক্সিজেন বত্রিশ, তো এনএইচ থ্রি টু। তারপর কোনটা ব্যাপন হার বেশি, জাস্ট ভরগুলো বাই করবা, দেখবা যে এন টু আর সিওর হচ্ছে কি সেম ভর হবে, হ্যাঁ। তারপর সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোনটার আরএমএস বেগ বেশি, তো আমরা আরএমএস বেগের সূত্রটা কি জানি, C equal to root over three R T by M. তো ওয়ান মানে ভরের সাথে তোমার যে আণবিক আরএমএস এর বেগ ওটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে তোমার যদি ভরটা কমে তাহলে হচ্ছে যে কি আরএমএস ভর বেগটা বাড়বে। তো ভর সবচেয়ে কম কোনটা, এইচ টু এর না, তো ওইটাই উত্তর। তো এসটিপিতে অক্সিজেন গ্যাসের আরএমএস বেগ চারশো একষট্টি দশমিক তিন চার, এটা একটু মাথায় রাখিও, এটা মুখস্থ রাখলেই ভালো। সাতাশ ডিগ্রি সেলসিয়াসে চারশো তিরাশি দশমিক পাঁচ চার, আমি এটা করছি, আমি এই কয়েকটা একদম মুখস্থ করে ফেলছিলাম, কারণ তোমার ক্যালকুলেটর না থাকলে পরীক্ষা হলে এত কিছু দিবে। জাস্ট এই টেকনিকটা দিয়ে মানে বের করতে পারো। একশো সাতান্ন দশমিক নয়কে তুমি ভরকে রুট ওভার ভর দুশো তিয়াত্তর ভাগ হচ্ছে বত্রিশ, এটা তো আরএমএস বেগ আমি বলছিলাম যেটার হচ্ছে ভর কম হবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি হবে, তো H two N two C O two, এটাই তো। আচ্ছা, কোনটা দ্রুত ব্যাপিত হয়, যেটা হচ্ছে কি মান কম, তো ফ্লোরিন অক্সিজেন নিয়নের হচ্ছে তোমার সবচেয়ে মান কম আসলে বিশ টাইপসের কিছু একটা, তো ওইটা হচ্ছে যে দ্রুত ব্যাপিত। এক মোল, দেখা এক মোল বলছে গ্যাসের গতিশক্তি, তো আমরা কি জানি E equal to three two three by two nRT, তো এন এর মান হচ্ছে ওয়ান, তাহলে থ্রি বাই টু আরটি হবে। তারপর এক মোল গ্যাসের শক্তি, এটা তো বললাম। তারপর সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এক মোল নাইট্রোজেনের গতিশক্তি কত, তিনশো এক ছয়। আমি মাথায় রাখতে দেখো সতেরো ডিগ্রি বলছে, তো সতেরো ষোলো মিল আছে না, দেখছো তিনশো একশো, এটা দিয়ে মাথায় রাখতাম। এইগুলো তুমি ম্যাথটা করার নিয়মটা তো জানো, three by two nRT, তো ওইটা দিয়ে ক্যালকুলেশন করবা। যেহেতু যদিও ওগুলো লেন্দি ম্যাথ, যার কারণে হচ্ছে আমি উত্তরগুলো মুখস্থ রাখতাম আর কি। কক্ষ তাপমাত্রা হচ্ছে যে এক একটি অণু গতিশক্তি কত, six point two zero into ten inverse twenty. তারপরে কক্ষ তাপমাত্রা এন টু এর একটি অণু গতিশক্তি, দেখো এখানে আর্ক বলছে আর এটা এমনি গতিশক্তি বলছে সিক্স পয়েন্ট ওয়ান ছশো সতেরো দশমিক one three into ten inverse three, এভাবে জাস্ট ওই E equal to three by two nRT দিয়ে তুমি ম্যাথগুলো সব করো। উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন গ্রাম নাইট্রোজেনের মোট শক্তি সেম সূত্র চারশো তিন আসবে। দেখো দুইটি গ্যাসের গড় শক্তি গড় গতিশক্তি কখন সময় যখন তাপ টেম্পারেচার সেম হবে। এটা চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের জন্য আদর্শ গ্যাসের আমরা সূত্র সমীকরণটা কি জানি, PV equal to nRT. N মানে কত তোমার ডাব্লিউ বাই এম, ডাব্লিউ হচ্ছে কত দিচ্ছে চুয়াল্লিশ দিচ্ছে, আর এমনিতে কার্বন ডাইঅক্সাইড ভর চুয়াল্লিশ, চুয়াল্লিশকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে এক, তো PV equal to RT. তারপর এইট জি হিলিয়াম গ্যাসের জন্য কোনটা হচ্ছে আদর্শ সমীকরণ সূত্র, পিভি ইকুয়াল টু আরটি, তো ডাব্লিউ বাই এম করবো, ডাব্লিউ এর মান হচ্ছে তোমার এখানে আট, আটকে চার দিয়ে ভাগ করলে দুই, তো PV equal to RT. তারপর সেম জিনিস PV equal to two RT আর ভাবে এটা। তারপরে দেখো ভ্যান্ডার ওয়ালসের সূত্র এটা কি হবে, পি প্লাস এন, মানে ওইখানে কিন্তু তোমার সূত্র হচ্ছে P plus N square A by V square, হ্যাঁ এন স্কোয়ার কিন্তু, তো ওটা ফোর গ্রাম যেহেতু আছে এন এর মান বাই করবো দুই দিয়ে ভাগ করে দুই আসবে, তো এন এর মান দুই, এটাকে আবার স্কোয়ার করবো, তো এটা হবে তোমার উত্তর P plus four A by V square into V minus two V equal to twice R T, ঠিক আছে। একটু মাথায় রাখতে হবে যে সূত্রটা এন স্কোয়ার এ ছিল। আচ্ছা আঠাশ গ্রাম এন টু এর ক্ষেত্রে তোমার ভ্যান্ডার ওয়ালসের সূত্র সেম জিনিস, P plus twice A by V square V minus two V, just মানগুলো by করবো। ভ্যান্ডার ওয়ালস ধ্রুবকে এর মানটি কি আন্তর আণবিক আকর্ষণ, অ্যাট্রাকশন আকর্ষণ, ঠিক আছে। তারপর কোনটাতে যে আদর্শ গ্যাসের মতো আচরণ করবে কোনটাতে, তো আমরা বলছিলাম যে বেয়াদবকে ভালো করবো, কেমনে করবো, উচ্চ তাপমাত্রা নিম্ন চাপ দিব, ঠিক আছে।
আচ্ছা, আদর্শ গ্যাসের সংকোচনশীলতা যেটা আদর্শ গ্যাস সেটা হচ্ছে ওয়ান, আর তোমার হচ্ছে কি নিচে কোন গ্যাসের সংকোচনশীলতার মান হচ্ছে কি তোমার জ্যাটের মানটা মানে ওয়ান থেকে বড়। তা আমি জিনিসগুলো একটু লিখে রাখছিলাম, জ্যাটের মান ওয়ান থেকে বড় হচ্ছে যেগুলো আণবিক ভর কম, তো হাইড্রোজেন, হিলিয়াম, আর একের থেকে মানে তোমার যখন কম হচ্ছে তখন হচ্ছে ভর বেশি হওয়া লাগবে, যেমন কি N two O two C O two এগুলো ভর বেশি না। আর এখানে কি হয় একের থেকে হচ্ছে তোমার জ্যাটের মানটা বড় হয় আর এখানে ছোট হয়, একটু কনফিউজ হওয়া যাবে না সব কিছুই। তো এই হচ্ছে কথাবার্তা। এরপর দেখো তোমার তো জেডের মান যেহেতু একের থেকে বড়, একের থেকে বড় বলতেছি তখন হচ্ছে যে কি ভরটা কম হবে। তো হাইড্রোজেনের ভরটা হচ্ছে সবচেয়ে কম, ক্লোরিনের একাত্তর, কার্বন ডাইঅক্সাইড চুয়াল্লিশ, এনএইচ থ্রি, তাহলে হচ্ছে যে এটাই উত্তর। আর যখন তোমার একের থেকে কম বলতেছি জেডের মান তখন ভর বেশি হওয়া লাগবে, হাইড্রোজেনের দুই, হিলিয়ামের চার, সিএইচ ফোর মিথেনের ষোলো, নিয়নের হচ্ছে বিশ। তো আচ্ছা নিয়নের হচ্ছে একটা মোল আয়তন, হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাস না, এটা না নিষ্ক্রিয় গ্যাস ওটা লাগবে না। সংকোচনশীলতা এটা চিন্তা করবে না, এটা তাহলে ষোলো হচ্ছে উত্তর, আমি এটা ভুলে লিখে দিছি। আচ্ছা সিএনজি স্টেশন হচ্ছে তোমার ছিয়ানব্বই পার্সেন্ট ইউজ হয়, এটা মাথায় রাখবো। বজ্রপাত আমি বলছিলাম যে নাইট্রোজেন, হ্যাঁ তোমার নাইট্রোজেন পাবা এটাই। আর বজ্রপাতের সময় এস এন ওয়ানটা দিয়ে পাবা আর কি। বজ্রপাতের সময় হচ্ছে কোনটা হচ্ছে তোমার অ্যাসিড উৎপন্ন হবে, এইচ এন থ্রি নাইট্রোজেন, আমি বলছিলাম না এন পাবা, এস এন পাবা। এটা তো প্রাইমারি দূষক কোনগুলো, যেগুলো হচ্ছে চুয়াল্লিশের থেকে ভরটা কম পাবা, তো এনও তো দেখবা তুমি জাস্ট ক্যালকুলেশন করো চুয়াল্লিশ বরাবর, নইলে চুয়াল্লিশ থেকে কম, তো ওদিকে বত্রিশ আর এদিকে তোমার চোদ্দো মেবি, আচ্ছা সরি সরি চোদ্দো আর ষোলো, চোদ্দো আর ষোলো না, তো ঠিক আছে, তো চলো চুয়াল্লিশ থেকে কম আসে তোমার সেটা প্রাইমারি নির্দেশক, বাকিগুলো দেখবা চুয়াল্লিশের থেকে বেশি আসবে। সেকেন্ডারিটা কী হবে, চুয়াল্লিশের থেকে ভর বেশি, তো ও থ্রি এর ভর সবচেয়ে বেশি সেটাই। ফটোকেমিক্যাল স্মোকে তোমার কোন বায়ু দূষক থাকে না, কোনগুলো কোনগুলো থাকে, এন টু থাকে, এনও থাকে, ও থ্রি থাকে, তাহলে হচ্ছে সিএফসিটা থাকে না, আমরা পড়ি নাই এটাই আর কি। গ্রিন হাউস গ্যাসের মধ্যে দেখো, গ্রিন হাউস গ্যাসের মধ্যে সবচেয়ে বেশি কোনটা থাকে, সিও টু থাকে পঞ্চাশ পার্সেন্ট, তারপর তোমার সিএফসি ষোলো পার্সেন্ট থাকবে, সিএইচ ফোর নাইনটিন পার্সেন্ট থাকবে, ও থ্রি হচ্ছে তোমার আট পার্সেন্ট থাকবে। সেম দেখো এরপর কোশ্চেন আছে যে কোনটার গ্যাস সবচেয়ে বেশি দেয়, C O two, carbon dioxide fifty percent. আচ্ছা বায়ুমণ্ডল তাপমাত্রা বৃদ্ধিতে এটাও কার্বন ডাইঅক্সাইড, বৈশ্বিক উষ্ণতা এটাও কার্বন ডাইঅক্সাইড, ফ্রিয়ন টুয়েলভ, আচ্ছা নব্বইকে বারো দিয়ে যোগ করলে একশো দিয়ে আসে, তো সি এইচ এফ, তাহলে সি এর সাথে দুইটা এফ টু, তাহলে বাকি দুটো সিএল টু শেষ। ওজোন ক্ষয় করে কোনটা, C F C L two, chlorofluorocarbon জানি। অ্যাসিড বৃষ্টির যেটা ফাইভ পয়েন্ট সিক্স থেকে মান কম হতে হবে, তো ফাইভ পয়েন্ট টু আছে মান, বাকিগুলো দেখো সবগুলো বেশি বেশি, মোটামুটি কাছাকাছি মান হবে, হ্যাঁ বেশি বেশি কম হবে না। অ্যাসিড বৃষ্টির জন্য এস এন দিয়ে মাথায় রাখবো, তো এসও টু আছে, তারপর এন দিয়ে কিছু থাকলে ওটাও হয়তো, তো কোনটা হচ্ছে তো তোমার সবচেয়ে বেশি তীব্র এসিড, দেখো C S C C double H, C S C C H two C double H, C S C C H two, না দেখো আমরা অ্যাসিড বলতে কি বোঝাই, যে হচ্ছে তোমার তাড়াতাড়ি এইচ প্লাস আয়ন দিতে পারে, তো H C H O C double H এটা সবচেয়ে বেশি তাড়াতাড়ি এইচ প্লাস দিতে পারবে না, তো এটা তীব্র অ্যাসিড। তারপর দেখো এইচ সিও থ্রি মাইনাস ও অনুবন্ধী ক্ষার, তো আমি মাথায় রাখতাম দেখো ক্ষারক, ক্ষারক ইংলিশ কি বেস, বেস বাদ কি বাদ দিব, এইচ প্লাস বাদ দিব, তো এইচ সিও থ্রি মাইনাস থেকে এইচ বাদ দিলে কি সিও থ্রি টু মাইনাস হয়, H C O three two minus শেষ।
তারপর কোনটা হচ্ছে যে কি সবচেয়ে বেশি তীব্র অ্যাসিড, যেটার মান সবচেয়ে কম, অ্যাসিড কি তোমার স্বাদের কম হয় না, তো পিকে এর মান সবচেয়ে কম যেটা সেটা, তাই এক হচ্ছে সবচেয়ে কম সেটাই হবে। তারপর কোনটা হচ্ছে জোড়া লুইস অ্যাসিড, এল সিএল থ্রি আর হচ্ছে বিএফ থ্রি, এগুলো তো জানি বিএইচসিএল থ্রি। আর তোমার এইচ টু ওটা কি তোমার হচ্ছে যে মুক্ত জোড় ইলেকট্রন, তাহলে নিউক্লিওফাইল। তারপরে এদিকে এনএস থ্রিও সেম ক্ষার, লুইস ক্ষার হবে। তাহলে কোনটা তীব্র অ্যাসিড, আমরা জারণ সংখ্যা মানে মাঝখানে জারণ সংখ্যা বাই করবো, আট থেকে তোমার এক, সরি ছয় থেকে এক গেলে পাঁচ, তারপর এদিকে চার থেকে এক গেলে তিন, ছয় থেকে তোমার আট থেকে দুই গেলে ছয়, আর এদিকে কত ছয় থেকে দুই গেলে চার, তাহলে এটা উত্তর এইচ টু লুইস অ্যাসিডের উদাহরণ L C L three B F three, আর এইচ টু হচ্ছে লুইস ক্ষার, তারপর এনএস থ্রি লুইস ক্ষার। অনুবন্ধী অ্যাসিড, হ্যাঁ অ্যাসিডে কি এ আছে, এতে অ্যাট কি অ্যাট এইচ প্লাস এট, তো এনও টু মাইনাসের সাথে অ্যাসিডে H N O two nitrous acid হয়। তারপরে কোনটি লুইস ক্ষারক সিও মাইনাস, এটা তো জানি। S C O three minus H two উৎপাদে অনুবন্ধী অম্ল বলতেছে কিসের, এইচ টু এর অনুবন্ধী, তো এইচ টু প্লাস হবে আর কি, একটা এইচ প্লাস যুক্ত করে এইচ টু প্লাস হয় না এটা। তারপর বলছে যে কি এইচ টু সিও থ্রি থেকে এইচ সিও থ্রি মাইনাস হচ্ছে এইচ টু থেকে এইচ টু প্লাস, বলছে অনুবন্ধী অম্ল, তো কি হয় mainly H two plus আর এইচ টু সিও থ্রিতে একটা এক্সচেঞ্জ হচ্ছে না, ওইটা উত্তর হবে সেটা। তারপর বলছে এইচ টু সিও থ্রি আর এইচ টু এর সাথে বিক্রিয়া করে এইচ সিও থ্রি মাইনাস আর এইচ টু প্লাস হচ্ছে অনুবন্ধী ক্ষারক কোনটা, এইচ টু সিও থ্রি, তো অনুবন্ধী ক্ষারক মানে কি এইচ একটা বাদ দিবে, এইচ সিও থ্রি মাইনাস হবে শেষ এটা। তবে এনএস থ্রি এইচ আর এইচসিএল যোগ করলে এনএস ফোর সিএল আর ক্লোরিন মাইনাস আয়ন হতো অনুবন্ধী অম্ল, তো এনএস থ্রি থেকে এনএস ফোর, তো এনএস ফোর প্লাসটাই তো হবে, হাইড্রোজেন বেশি। তো বাংলাদেশের মিঠা পানির উৎস সবচেয়ে বেশি কোথায়, তোমার ভূগর্ভস্থ পানিতে, আর যদি পুরো পৃথিবীতে বলে তাহলে তোমার হিমবাহ ওটা হবে। তো একটি ভূপৃষ্ঠে ডিও এর মান চার হলে পানিটা কী হবে, বিশুদ্ধ পানি। ডিও এর মান বিডি, আমরা বলছিলাম বিডি পুলিশ কাদের নিয়ে গেল, এটা দিয়ে আমরা ট্রিক্সটা দিয়ে মাথায় রাখছিলাম ডিবি পুলিশ ওটা। তো মাঝে মাঝে পুকুরের মাছ পানি উপরে উঠে হচ্ছে যে কি হা করে শ্বাস এটা কেন না ডিও এর মানটা খুব কম হয়ে যেত। তো কোন ধরনের দূষক হচ্ছে যে কি পানির ডিও এর মান হ্রাস করে, জৈব দূষক। আর কৃষিকাজ হচ্ছে সারফেস ওয়াটারে কি উপযুক্ত মান দণ্ড কোনটা, পিএইচ এর মান সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। কার্বন ডাইঅক্সাইডের প্রধান কোনটা, সমুদ্র আর হচ্ছে যে কি উদ্ভিদ। তো বাংলাদেশের পানীয় জল আর্সেনিকের গ্রহণযোগ্যতা মান double zero point zero five, এটা আমরা মাথায় রাখছি। তো আমি সবগুলো আসলে লিখে রাখছি যে WHO, TLB, নিরাপদ মাত্রা সবগুলো পয়েন্ট জিরো ফাইভ। আর জাপানের ক্ষেত্রে, জার্মানের ক্ষেত্রে তোমার ওটা জিরো পয়েন্ট জিরো ওয়ান ছিল কিন্তু। আচ্ছা WHO নির্দেশনার মধ্যে পানি আর্সেনিকের মাত্রা জিরো পয়েন্ট জিরো ওয়ান, জার্মানের ক্ষেত্রেও সেম জিনিস। আর সর্বোচ্চ সহনশীল, তারপর মানব দেহে, তারপরে ইন্টারন্যাশনালি হচ্ছে তোমার জিরো পয়েন্ট জিরো ফাইভ বলছে, হ্যাঁ। আচ্ছা তারপর ডাব্লিউএইচ অ্যাসিডের বলছে ডাব্লিউএইচ এর মধ্যে আর্সেনিক অ্যাসিড সব সবচেয়ে সহনীয় মাত্রা zero point zero five, S two S এর মান কত হলে মৃত্যু ফিফটি, এটা জানি। কোয়েল সহনশীল জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, হ্যাঁ। দেখো এখন দেখো তোমার হচ্ছে যে কি মানব শরীরে কোন ধাতুর আয়নের অধিক আধিক্য হচ্ছে যে কি রক্তের হিমোগ্লোবিন উৎপাদন হচ্ছে বাধা দেবে। তা আমরা মাথায় রাখছিলাম ক্রোমিয়াম, তারপর পিডি, এগুলা হচ্ছে যে কি তোমার হিমোগ্লোবিন বাধা দেবে, তো ক্রোমিয়াম আর ক্যাডমিয়াম কি করে হাড় ভঙ্গ করে, আর্সেনিক হচ্ছে আফা দিয়ে মাথায় রাখছিলাম। যা যা উদাহরণ সবগুলো তুমি সরিয়ে আর হচ্ছে ফ দিয়ে পাবা। ব্ল্যাক ফুড ডিসঅর্ডার এগুলো কি আর্সেনিক, ফ পাচ্ছি না, ফুড ফ আর্সেনিক। আর প্লাম্বামে কি ছিল তোমার আইকিউ হ্রাস পায়, তারপর ডেথ বেবি হয়, ডেথ বেবি সমস্যা। আর ক্যাডমিয়াম কি ছিল হাড় ভঙ্গুর, তারপর ক্রোমিয়াম হিমোগ্লোবিনের বাধা দেয়, তারপর আউচ আউচ ইটাই ইটাই যা যা আছে আর কি। তারপর হচ্ছে যে মানুষের ওই যে হাড়ভঙ্গুর আর অস্টিওবেস ক্যাডমিয়াম টু প্লাস, শিশুদের বৃদ্ধবিদ্যার আর হচ্ছে যে কি আইকিউ হ্রাস পাবে কোনটা, প্লামাম টু প্লাস শেষ। আচ্ছা, কোন অবস্থা হচ্ছে যে কি তোমার বাস্তব গ্যাস বয়েল সূত্র মানবে, এটা আমরা কি বলছি উচ্চ তাপমাত্রা নিম্নচাপ দিতে হবে, তো উচ্চ তাপমাত্রা নিম্নচাপ। তারপর অ্যাভোগাড্রোর তোমার হচ্ছে যে কি গাণিতিক রূপ কত, তা গাণিতিক রূপ কোনটা, তা আমরা কি বলছি যে দুটা স্থির থাকবে আর দুটা তোমার অ্যাভোগাড্রো মানে এন এর সাথে কোনো একটা সম্পর্ক, তো দেখো কোনোটা কি এন এর সাথে সম্পর্ক আছে, লাস্টেরটা আছে, তো এটা উত্তর বি সমানুপাতিক এন পি আর টি হচ্ছে স্থির। গেলুসাকের এটা পি সমানুপাতিক T, P V equal to N R T দিয়ে আমরা বলছিলাম যে একটা একটা এইভাবে বন্ধ করে রাখো। দেখো নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপ হ্রাস করবো আর হচ্ছে তাপমাত্রা দ্বিগুণ করবো, আয়তন কত হবে হিসাব করবা P one V one by T one. দেখো চাপের কথা বলছি, তাপমাত্রার কথা বলছি, তো পিভি আর হচ্ছে আয়তন বাই করতে বলছি, তিনটা রাশির কথা বলছি, তো PV equal to nRT, তাহলে পি আর বি এর সাথে হচ্ছে তোমার টি এর সমানুপাতিক সম্পর্ক, তাহলে বি এর সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, জাস্ট মানগুলো বসাই দিবা, ক্যালকুলেশন করবা, দেখবা যে হচ্ছে তোমার মান বেশি এসে যাচ্ছে। আমি করছিলাম, হ্যাঁ চার আসছিল আমার, তো কোনোটাই নয় হবে। আচ্ছা, স্থির তাপমাত্রা ওয়ান অ্যাটমসফিয়ার চাপে নির্দিষ্ট ভরের অক্সিজেন গ্যাসের আয়তন থ্রি পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে হচ্ছে টু পয়েন্ট ফাইভ এ কত হবে, তো পি ওয়ান পি সমানুপাতিক ওয়ান বাই বি বয়েলের সূত্র, তো জাস্ট মানগুলো বসাবা, V two by V one equal to P two by P one by P two, মানগুলো বসায় ক্যালকুলেশন করবা, শেষ। আচ্ছা, তারপর হচ্ছে যে কোনটা আদর্শ গ্যাসের জন্য তোমার গুরুত্বপূর্ণ না, গেলুসাকটা লাগতেছে, গ্রাহামও লাগতেছে, অ্যাভোগাড্রো রাউল্টের কোনো সূত্র পড়ি নেই, তাহলে এটা বাদ। কোনটা হচ্ছে গ্যাসের গতি থেকে হচ্ছে উদ্ভূত, P V equal one by three M R C, এটা তো জানি। আচ্ছা, এই হচ্ছে অ্যাট্রাকশন বলছিলাম, আন্তর আণবিক আকর্ষণ, তো বোলসম্যান ধ্রুবক ওটা one point three eight into ten inverse twenty three, তারপর J mole Q inverse one ছিল, হ্যাঁ। তারপরে তিনশো কেলভিন তাপমাত্রায় নাইট্রোজেনের হচ্ছে আরএমএস বেগ পাঁচশো ষোলো। আচ্ছা, প্রধান হচ্ছে ওজোন স্তরের জন্য দায়ী নয় কোনটি বা দায়ী কোনটি, তো প্রধান হচ্ছে তোমার সিএফসি, বাকিটা হচ্ছে N two N O C H four halon B C F C H C double H. তো দায়ী নয় হচ্ছে তোমার কো ফ্রিয়ন টুয়েলভ, টুয়েলভকে নব্বই দিয়ে যোগ করলে হচ্ছে তোমার একশো দুই আসে, তো সিএইচ এফ সিএইচ সিএল বসাইছিলাম আমরা, দেন হচ্ছে জাস্ট মানগুলো বসাতে সিএফ টু সিএল আসবে শেষ। তারপর ফটোকেমিক্যাল স্মোক তৈরিতে কোনটা বায়ুদূষণ লাগে না, ওটা তোমার সিএফসি লাগে না, কিন্তু হচ্ছে যে প্ল্যান্টসের মধ্যে তোমার N O N O two O three এগুলো আছে, হাইড্রোকার্বন তো লাগবেই। কোনটা নীরব ঘাতক কার্বন মনোক্সাইড, কোনটা Lewis acid L C L three B F three এগুলো তো জানি, আর লুইস কার হচ্ছে এনএইচ থ্রি, তো আমি সবগুলো লিখে রাখছিলাম থ্রি থ্রি ওয়ালাগুলো S O three B C L three F C L three এগুলো লুইস অ্যাসিড। আচ্ছা, তাপমাত্রার সাথে গ্যাসের আয়তনের পরিবর্তন হয়, মানে পি এর সাথে টি কনস্ট্যান্ট আছে, হ্যাঁ বি এর সাথে টি এর সম্পর্ক, সরি পি কনস্ট্যান্ট, চাপ কনস্ট্যান্ট, তার চাপ কনস্ট্যান্ট, চাপ চাপ যত চাপ শেষ। বয়েলের সূত্রে কি কনস্ট্যান্ট ছিল, টি কনস্ট্যান্ট ছিল, এই আর কি। তারপর H C L H C O three minus H O C O three, আর এই দুটার মধ্যে হচ্ছে উভধর্মী পার্থক্য কোনটা, তো উভধর্মীতে দেখো এইচসিএল কি হচ্ছে এখানে সিএল মাইনাস হয়ে যাচ্ছে, আর এইচ সিও থ্রি মাইনাসটা এইচ টু সিও থ্রি মানে একটা এইচ প্লাস যুক্ত হয়েছে, আর এখানে কি হচ্ছে এইচ সিও থ্রি মাইনাসটা সিও থ্রি মাইনাস হয়ে যাচ্ছে, এইচ একটা বাদ দিচ্ছি, তাহলে এখানে যোগ করতেছি, এখানে বাদ দিচ্ছি, তাহলে এইচ সিও থ্রি মাইনাসটাই হবে না, এই তো। কোনটা Lewis acid L C L three B F three একশো বার পরে ফেলছে আল্লাহ দিলে। এফজিডি প্ল্যান্টের মাধ্যমে কোনটা হচ্ছে দূর করার জন্য সিও, এটা তো তোমার নীরব ঘাতক। আচ্ছা, কোনটা হচ্ছে বিশুদ্ধ দূষিত পানির নির্দেশক, সিও টু এর একশোর বেশি, এটাই, হ্যাঁ। এসটিপিতে ওয়ান পয়েন্ট জিরো এল গ্যাসের হচ্ছে ভর ওয়ান পয়েন্ট ফোর থ্রি, গ্যাসটা কত হবে, গ্যাসটা কী হবে, তো জাস্ট ভরের মান দেওয়া আছে, তো তুমি ফার্স্টে হচ্ছে এন এর মান বাই করবা, তো পি ভি ইকুয়াল টু এনআরটিতে বসাই দাও, শেষ।
তারপর হিলিয়ামের উৎক্রম তাপমাত্রা মাইনাস দুশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এটা তো জানি। উৎক্রম তাপমাত্রা মানে হচ্ছে গ্যাস থেকে তরলে নিয়ে যেতে পারবো তাপমাত্রা কমালে, এটাই। তারপর V T equal to V naught plus V naught by into two by দুশো তিয়াত্তরের সমীকরণ ভি নট বাই দুশো তিয়াত্তর কি আয়তন প্রসারণ, এটার মান একটা আছে ওয়ান বাই দুশো তিয়াত্তরের zero point double zero three double six. দেখো দুইটা জিরোর পর তারপর তিন, দুই তিন না, এই ঠিক আছে। হাইড্রোকার্বনের দূষকযুক্ত বায়ুকে দূষণমুক্ত করতে কোনটা চালনা করতে হবে? তেল। পানি অস্থায়ী করার জন্য কি দায়ী? তোমার হচ্ছে এইচ সিও থ্রি মাইনাসটা দায়ী, আর স্থায়ী হলে সালফেট। হ্যাঁ, অ্যামাগো যেটা বক্ররেখার মূলনীতি সেটা কি বি সমানুপাতিক ওয়ান বাই পি। তো বয়েলের সূত্র আছে, স্থায়ী হচ্ছে ক্লোরাইড সালফেট, এগুলো তো গেছে। তারপর এখানে আছে অম্লধর্মী অনুবন্ধ অম্লক্ষারক যুগলের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা ওয়ান, একটা হচ্ছে এইচ প্লাস আয়ন। WHO কর্তৃক অনুমোদিত পানীয় জলের পিএইচ মাত্রা কত? সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। তো সিও টু গ্যাসের সন্ধি তাপমাত্রা হচ্ছে যে কি, সন্ধি চাপ হচ্ছে যে কি বাহাত্তর দশমিক নয়, আর এদিকে ক্রান্তি চাপ, ক্রান্তি তাপমাত্রা যেটা সেটা একাত্তর দশমিক। তো শেষ হয়ে গেছে। আল্লাহ হাফেজ, পিস।